বাংলাদেশের বরিশালের জাগ্রত মহামায়ার মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বরিশাল অর্থাৎ প্রাচীন বাংলার চন্দ্রদ্বীপ, গুপ্তযুগের বিখ্যাত তারাসিদ্ধ চন্দ্রগোমিনের সাধনভূমি। এখানে ছিল সম্ভবত ভারতের প্রাচীনতম তারাপীঠ। মা মহামায়ার এই মন্দিরটিও চন্দ্রদ্বীপের সেই মাতৃসাধনার ইতিহাসের এক অধ্যায়ের স্মৃতি বহন করেছে। এই আলোচ্য মন্দিরটির অবস্থান বরিশালের কাশীপুরে। গবেষক সিরাজউদ্দিন আহমেদের মতে, চন্দ্রদ্বীপের রাজা উদয়নারায়ণ কাশীপুরে পুকুর খননের সময় এই বিগ্রহ উদ্ধার করেছিলেন। তিনি এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। বর্তমান মন্দির আঠেরোশো সত্তর সালে নির্মিত। দেবীর বিগ্রহ সম্ভবত অষ্টভুজা, দশভুজা হতে পারে। সম্ভবত বলার কারণ হলো, মায়ের এই বিগ্রহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার ফলে ধ্বংস হয়ে গিয়েছে। রয়ে গিয়েছে শুধুমাত্র মায়ের মুখমণ্ডল এবং সম্পূর্ণ মূর্তির একটি ছবি। ছবি থেকে বোঝা যায় মায়ের এই মূর্তি পাল যুগের। খেটক, তরবারি, তীরধনুক আর একটি হাতে অসুরের চুলের মুঠি ধরেছেন। বাকি হাতে কী আছে সেটি স্পষ্ট নয়। পাল যুগে ও সেন যুগে মা দুর্গার আরাধনা করা হতো, নথিবদ্ধ প্রমাণ রয়েছে। মা দুর্গা শারদীয়া উপাসনা বহু প্রাচীন, মা কালীও সুপ্রাচীন। এরা হরপ্পা সভ্যতা থেকে অবিচ্ছিন্নভাবে পূজিত হচ্ছেন। কিন্তু বাঙালির মা দুর্গা ও মা কালীর বর্তমান অবয়বের মূর্তিরূপ ও মূর্তিতত্ত্ব পাল যুগের সৃষ্টি। সম্রাট মহিপাল ভবানী মন্দির স্থাপন করেন, সাক্ষ্য দিচ্ছে পাল যুগের নথি। নয়পালও মা দুর্গার পুজো করেছেন, যদিও তিনি মূলত চর্চিকা উপাসক। রামপালের সময় শরৎকালে উমা পুজো মহা ধুমধামের সাথে হয়েছে, গৌরনগর রামচরিত সাক্ষ্য দেয়। এছাড়া পাল যুগেই আচার্য বালক ও জিকন বর্তমান শারদীয়া দুর্গাপুজোর স্মৃতিশাস্ত্রীয় বিধান রচনা করেন। পাল যুগে দুর্গা উৎসবের সেই গৌরবময় সময়েই সম্ভবত সেকালের চন্দ্রদ্বীপে এই মা দুর্গার পীঠ স্থাপিত হয়েছিল। মধ্যযুগের নৈরাজ্যে সে পীঠ ধ্বংস হওয়ার অনেক পরে রাজা উদয়নারায়ণ এই মূর্তি খুঁজে পান। কাশীপুরের জমিদারি শেষ হয়ে যাওয়ার পর মন্দিরের অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। এখন পাঁচ একর জমি আছে এই মন্দিরের নামে। মায়ের মুখমণ্ডল এবং সম্পূর্ণ মূর্তির একটি ছবি পাল যুগের এক গৌরবময় ইতিহাসের ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।